আবিরের মা চুপচাপ আনমনে কিছু একটা ভাবছে। আবির এসে তার মাকে ডেকেই চলেছে, কিন্তু তার মায়ের কোনো সাড়া নেই।
মা, ও মা, কথা কও, আমি তোমাকে সে কখন থেকে ডাকছি, কি হলো মা, কি এত ভাবছো শুনি? ও মা, কি হলো তোমার?
কে কে আমায় ডাকছে? ও, তুই ডাকছিস বাবা? তা কখন এলি শুনি?
আমি সে কখন থেকে তোমাকে ডাকছি, তুমি তো শুনতেই পাচ্ছ না। তা কি এত চিন্তা করছো শুনি?
চিন্তার কি আর শেষ আছে রে বাবা?
কেন মা, ও বোনের শরীর এখনো সুস্থ হয়নি, অনেকদিন হয়েছে। আমি কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছি। এই দেখো মা, আমি বোনের জন্য ফল, ওষুধ আরো কত কিছু নিয়ে এসেছি। মা, তুমি কাঁদছো কেন? বোনের শরীরটা কি আগের চেয়েও একটুও ভালো হয়নি?
না রে বাবা, তোর বোনের অবস্থা খুবই খারাপ। আজ থেকে কথা বলাও বন্ধ করে দিয়েছে।
কি বলছো মা, আমার বোন কথা বলছে না?
বাবা আবির, আমার মেয়েটা বাঁচবে তো?
কিছু হবে না আমার বোনের, আমি আমার বোনকে ঠিক সুস্থ করব, দেখো মা।
এমন সময় আবিরের বাড়িতে একটা ফকির এসে উপস্থিত হয়।
মা, আমাকে কিছু খেতে দিবি? আমার যে বড্ড খিদে পেয়েছে।
আহারে, আপনার ক্ষুধা পেয়েছে বাবা? আচ্ছা আপনি একটু বসুন, আমি আপনার খাবার দিচ্ছি।
এরপর আবিরের মা কিছু খাবার এনে ফকিরকে দেয়।
এই নিন বাবা, বাড়িতে এইটুকু খাবারই ছিল যেটা আমার ছেলের জন্য রাখা ছিল।
সেটা আমাকে দিয়ে দিলি মা?
তাতে কি, আমি পরে খেয়ে নেব ফকির দাদু, আপনি খাবারটুকু খান। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আর সারাদিন কিছুই খাননি।
এরপর ফকির খাওয়া শেষ করে বলে,
আচ্ছা মা, তোর চোখের পানি কেন?
আমি যে এক অভাগা মা বাবা।
তোর সন্তানের কিছু হয়েছে নাকি মা?
হ্যাঁ বাবা, আমার মেয়ের শরীরটা বড্ড খারাপ, কি এক রোগ হয়েছে, কথা বলতে অবধি পারছে না।
কোনো কবিরাজ দেখিয়েছিস?
অনেক কবিরাজ বৈদ্য দেখিয়েছি, কিন্তু কেউ আমার মেয়েটাকে সুস্থ করতে পারেনি বাবা, পারেনি।
আমি কি তোর মেয়েকে একবার দেখতে পারি?
কেন পারবেন না দাদু, আমার সাথে আসুন, আমি বোনের কাছে আপনাকে নিয়ে যাচ্ছি।
আবির ফকির বাবাকে তার বোন রূপার ঘরে নিয়ে যায়। ফকির রূপাকে কিছু সময় পরীক্ষা করার পর তার আসল রূপে ফিরে আসে।
ভয় পাস না বাছা, আমি হলাম তান্ত্রিক। তোর ব্যবহারে আমি মুগ্ধ হয়েছি।
আপনি একজন তান্ত্রিক?
হ্যাঁ।
তাহলে বাবা, আপনি কি বলতে পারবেন যে আমার মেয়ে কি করলে সুস্থ হবে?
তোর মেয়ের অনেক বড় রোগ হয়েছে রে, তোর মেয়েকে সুস্থ করা আমার পক্ষে সম্ভব নয়।
বাবা, আপনি চেষ্টা করে দেখুন, আপনাদের তো অনেক ক্ষমতা, দেখুন না কোনো উপায়ে ওকে সুস্থ করতে পারেন কি না।
একটা উপায় আছে যেটা অনেক কঠিন, তোরা কি পারবি সেই কাজটা করতে?
আহা, আপনি বলুন কি করলে আমার বোন সুস্থ হবে? আমি আমার বোনকে সুস্থ করার জন্য সব করতে পারবো।
পৃথিবীতেই একটা মাত্র সোনালী পাখি আছে, এই পাখিটাই পারবে তোমার বোনকে সুস্থ করতে।
কোথায় আছে সে পাখি?
শুনেছি গভীর জঙ্গল পেরিয়ে সাতটা নদী পেরিয়ে তারপর একটা মরুভূমি পাবে। ওই মরুভূমি ও পাহাড়ে আছে একটা রূপোর পাহাড়।
ওই পাহাড়ে কি আছে সোনালী পাখিটা?
হ্যাঁ, ওই রূপোর পাহাড়েই আছে সোনালী পাখি।
আমি আজকে যাব সোনালী পাখির খোঁজে।
দাঁড়াও বাছা, ওই সোনালী পাখি রূপোর পাহাড়ে বন্দি আছে। তুমি যদি পাখিটাকে মুক্ত করতে পারো তবেই পাখিটা তোমার ইচ্ছে পূরণ করবে।
আমি আমার বোনের জন্য সব করতে পারবো।
সেই সোনালী পাখি মুক্ত করা এতটা সহজ নয় রে বাছা, সে যে অনেক কঠিন কাজ, অনেক কঠিন পথ তোকে পাড়ি দিতে হবে। তুই কি পারবি?
আমি আমার এক সন্তানকে হারাতে বসেছি, তোকে হারালে তো আমার আর কেউ থাকবে না। তোকে কোথাও যেতে হবে না বাবা।
আমার কিছুই হবে না মা, তুমি চিন্তা করো না, আমি ঠিক ওই সোনালী পাখিকে মুক্ত করে নিয়ে আসব।
এরপর তান্ত্রিক সেখান থেকে চলে যায়। আবিরও তার মাকে বুঝিয়ে সোনালি পাখির খোঁজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে।
হাঁটতে হাঁটতে তো জঙ্গলের গভীরে চলে এসেছি, আমি আর হাঁটতে পারছি না। এই গাছটার নিচে একটু বিশ্রাম নেই।
এরপর আবির একটা গাছের নিচে কিছু সময় বিশ্রাম নেয়। তারপর হঠাৎ সে একটা হরিণকে দেখতে পায়।
এই তো একটা হরিণ। হরিণটাকে মনে হচ্ছে কেউ তীর দিয়ে আঘাত করেছে। আহারে, ও হরিণটার শরীর থেকে তীরটা বের করে দেই।
আবির হরিণের শরীর থেকে তীরটা বের করে, এরপর তার কাছে থাকা গামছা দিয়ে ক্ষতস্থানে বেঁধে দেয়। সাথে সাথে হরিণটা একটা পরীরূপ ধারণ করে।
ধন্যবাদ তোমাকে আবির।
কে কে আপনি? আপনি তো একটা হরিণ ছিলেন।
আমি আমি পরী রানী। এক শয়তান জাদুকর আমার শক্তি নিয়ে নিতে চেয়েছিল।
তারপর?
আমি দিতে রাজি না হয় জাদু করে আমাকে হরিণ বানিয়ে দিয়েছিল, সাথে আমাকে তীর দিয়ে আঘাতও করে। আর তুমি তুমি এই তীর খুলে দিয়ে আমার জীবন মুক্ত করেছো। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে নতুন জীবন দেওয়ার জন্য।
আপনি অসুস্থ ছিলেন, তাই আমি আপনাকে সাহায্য করেছি, এটা তো আমার কর্তব্য।
বাহ, কিন্তু তুমি এই গভীর জঙ্গলে একা কি করছো?
আবির পরীকে সব কথা খুলে বলে।
তোমার উদ্দেশ্য যেন সফল হয় আবির।
এরপর পরী জাদু করে একটা তরবারি আনে আর সেটি আবিরকে দেয়।
এই নাও, এই তরবারিটা তোমার কাজে লাগবে।
ধন্যবাদ পরিরানী, আমি তাহলে আসি।
সাবধানে যেও।
পরিরানীর কাছ থেকে বিদায় নিয়ে আবির সেখান থেকে চলে আসে। হাঁটতে হাঁটতে একসময় আবির জঙ্গল পেরিয়ে নদীর পাড়ে আসে।
জঙ্গল পেরিয়ে তো নদীর পাড়ে এলাম, কিন্তু এখানে তো কোনো মাছই দেখতে পাচ্ছি না, শুধু একটা নৌকো আছে।
হঠাৎ আবিরের চোখ যায় একটা মাছের উপর। আবির দেখে মাছটি তার গায়ে ক্ষত নিয়ে ব্যথার যন্ত্রণায় ছটফট করছে।
আহারে, মাছটা এমন ব্যথায় ছটফট করছে, মাছটাকে বাঁচাতে হবে।
এরপর আবির সেই মাছটিকে হাতে তুলে তার গায়ে আলতো করে হাত বুলিয়ে দেয়। তখন হঠাৎ মাছটি জলপরীতে পরিণত হয়। ধন্যবাদ তোমাকে ছেলে, তুমি আমার জীবন বাঁচানোর জন্য এগিয়ে এসেছো।
কে আপনি? আপনি দেখতে অর্ধেক মানুষের মতো, অর্ধেক মাছের মতো কেন?
ভয় পেও না ছেলে, আমি হলাম জলপরী। তা তুমি এই ভয়ঙ্কর নদীতে একা একা কি করছো? এরপর আবির জলপরীকেও সবকিছু খুলে বলে। তোমার উদ্দেশ্য সফল হোক, আমি তোমাকে একটা জাদুকরি শামুক দিচ্ছি। জলপরী জাদু করে একটা শামুক আনে আর সেটা আবিরকে দেয়। এই নাও, এটা আজ থেকে তোমার।
এই শামুক দিয়ে আমি কি করব?
এটা সাধারণ কোনো শামুক নয়, এটা জাদুকরি শামুক। এই শামুকটাকে তুমি যেখানে নিয়ে যেতে বলবে, শামুকটা তোমাকে পলকে সেখানে নিয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে জলপরি।
আমি তাহলে এবার যাই। এরপর জলপরি চলে যায়।
জাদুর শামুক, আমাকে রূপোর পাহাড়ে সোনালী পাখির কাছে নিয়ে যাও তো।
সাথে সাথে শামুকটি অনেক বড় হয়ে যায়।
আমার উপরে উঠে বসুন প্রভু।
ওরে বাবা, এটা কত বড় শামুক! এই শামুক দেখি কথাও বলতে পারে। এই এ তো দেখছি সত্যি জাদুকরী শামুক।
এরপর আবির শামুকটির উপরে উঠে বসে। সাথে সাথে শামুকটি উড়তে শুরু করে। সাতটি নদী পেরিয়ে, মরুভূমি পেরিয়ে তারা রূপার পাহাড়ে এসে পৌঁছয়।
কি সুন্দর এই পাহাড়টা, একটা সুন্দর গুহাও আছে দেখছি, চারিদিকটা যেন রূপতে ঝলমল করছে। আচ্ছা, তুমি এখানে থাকো জাদু শামুক, আমি গুহার ভিতর থেকে আসছি।
যথা আজ্ঞা প্রভু।
আবির গুহার ভেতরে যায়। অনেক খোঁজার পর আবির পাখিটাকে বলে,
ওই তো সোনালি পাখিটা, পাখিটাকে আস্তে আস্তে ধরতে হবে।
এ কি, তুমি আমাকে কেন ধরলে? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমাকে। এখানে কেন এসেছো তুমি?
আমি তোমার কাছে বিপদে পড়ে এসেছি। আমার বোন এক মহারোগে আক্রান্ত হয়েছে। আর এক তান্ত্রিকের কাছ থেকে শুনতে পেয়েছি যে তুমি নাকি পারবে আমার বোনকে সুস্থ করতে, তাই আমি তোমার কাছে চলে এসেছি সাত সমুদ্র তেরো নদী পার করে।
বুঝেছি, তোমার বোনকে সাহায্য করতে পারি একটা শর্তে, তোমাকে আমায় বিয়ে করতে হবে। আমায় যদি তুমি বিয়ে করো তবে তুমি এখান থেকে আমাকে নিয়ে যেতে পারবে, নয়তো কোনো কিছুর বিনিময়ে আমাকে এখান থেকে তুমি নিয়ে যেতে পারবে না, কারণ এক ডাইনি জাদুকর আমাকে এখানে বন্দি করে রেখেছে। যদি কোনোদিন কোনো সত্যিকারের ভালো মানুষ এসে আমায় ভালোবেসে বিয়ে করে তবেই আমার মুক্তি হবে। এবার তুমি বলো না, মানুষ হয়ে কি তুমি একটি পাখিকে বিয়ে করতে রাজি আছো?
শুধুমাত্র আমার একটু ত্যাগের জন্য আমার বোন এবং তোমাদের দুজনের জীবন মুক্তি পাবে, তাই আমি তোমায় বিয়ে করতে রাজি।
এরপর আবির সেই সোনালী পাখিটাকে বিয়ে করে।
এবার আমি মুক্ত, এবার আমি রূপালী পাহাড়ের গুহা থেকে বের হতে পারবো। চলো, তুমি আমায় কোথায় নিয়ে যাবে?
এরপর তারা জাদু শামুকে করে আবিরের বাড়িতে আসে।
মা, এই দেখো, আমি সোনালি পাখিকে নিয়ে এসেছি। সোনালি পাখি এক্ষুনি আমার বোনকে সুস্থ করবে।
এরপর সোনালী পাখি তার সোনালী রঙের পালক রূপার কপালে ছোঁয়ায়, আর সাথে সাথেই রূপা পরিপূর্ণভাবে সুস্থ হয়ে ওঠে।
মা, ভাই, দেখো আমি সুস্থ হয়ে গেছি।
এই আবির দেখ, আমার রূপা সুস্থ হয়ে গেছে বাবা, দেখ।
আজ আমি বড্ড খুশি, আমার একটু ত্যাগের জন্য সোনালী পাখিও মুক্তি পেল আর আমার বোন সুস্থ হলো।
হঠাৎ তখনই সোনালী পাখি এক রাজকন্যাতে পরিণত হয়। আবির এবং তার মা বোন সেটা দেখে অবাক হয়ে যায়।
তোমরা কেউ ভয় পেও না, আমি সোনাপুর রাজ্যের একমাত্র রাজকন্যা সোনালি। আমাকে ওই ডাইনি জাদু করে সোনালি পাখি বানিয়ে দিয়েছিল আর বন্দি করেছিল। আর তার শর্ত ছিল একটাই, যে যদি কোনো ভালো মানুষ আমাকে পাখি হিসেবে বিয়ে করে নেয় আর আমি যদি কোনো মানুষকে প্রাণে বাঁচাতে পারি, তাহলেই আমি এই জীবন থেকে মুক্তি পাবো। আজ আবিরের জন্য আর রূপার জন্য আমি আমার বন্দি জীবন থেকে মুক্তি পেয়েছি, আর আবিরকেও আমি স্বামী হিসেবে পেয়ে অনেক ধন্য হয়েছি। চলুন, তাই আমি চাই সবাই আজ থেকে আমার রাজ্যে গিয়ে আমার রাজ পরিবারই আমার সাথে থাকবে, আর আবির হবে আমার রাজ্যের রাজা।
মা, আমি কোনো স্বপ্ন দেখছি না তো?
না রে বাবা, এটা তোর ভালো কাজের ফল রে।
এরপর রাজকন্যা সোনালী আবির আর তার পরিবারকে নিয়ে সোনাপুর রাজ্যে ফিরে যায় আর সেখানে তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, কেমন লাগ আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।